বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল study knowledge. আজকের যে আন্দোলন আমি ইতিমধ্যে পোস্ট করেছি, দেখতে পেয়েছো আমাদের যে সমস্ত সবাই গিয়েছিল সেটা ইউটিউব কমিউনিটি এবং অলরেডি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করেছি সমস্ত কিছু যে আমাদের আন্দোলন এবং অন্যান্য যে ভিডিও, ঠিক আছে। আজকের এই আন্দোলনের পর আশা রাখছি কোনো দালাল চক্র, কোনো দালালের সাহস হবে না কোশ্চেনপত্র ফাঁস করা বা অন্যান্য পরীক্ষা আটকে দেওয়া, ঠিক আছে। এইটুকু কিন্তু বলতে পারি। এবং বলছিল না যে 7 লাখ টাকা 8 লাখ টাকার বিনিময়ে টাকা দিয়ে দেওয়ার একটা ঘটনা, এরপর যদি সাহস থাকে সে সাহস তারা করে দেখাক। আশা রাখছি এরপরে আর কোনো কিছু আশা রাখছি স্বচ্ছভাবে নিয়োগ হবে। দেখতেই পাচ্ছ সেই দাবিতে চিরঞ্জিত স্যার মুখে কালি মেখে যেভাবে আন্দোলন করেছে তার জন্য ওনাকে অসংখ্য কুর্নিশ জানায়। তার সাথে ইন্দোই স্যারও আছেন, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো সেখানে কিন্তু আমাদের নিউজ কভার করা হয় এবং অন্যান্য যারা ইউটিউবার আছে তারাও তো সেখানে নিউজ কভার করে। আশা রাখছি এরপর থেকে স্বচ্ছভাবে নিয়োগ হবে এবং পরীক্ষা স্বচ্ছভাবে নিয়োগ এবং পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে, এইটা কিন্তু আমরা আশা রাখছি। তো চলো এখানে কি বলা হয়েছে একটু ভিডিওটা প্লে করি, দেখা যাক, দেখো নাও।
ঠিক কি দাবিতে, ঠিক কি দাবি, মুখে কালি মেখে তোমরা প্রতিবাদ?
আজকে শিক্ষক হিসাবে কালি লাগাতে তার একটাই কারণ, পশ্চিমবঙ্গ পুলিশ এখনো পরীক্ষা বাকি আছে, তার আগেই বিভিন্ন দালালরা ষড়যন্ত্র করছে যে তাদের প্রশ্ন 3 দিন আগে ফাঁস করবে। কিন্তু আজকে বলুন তো এরকম এই ছাত্রছাত্রীরা কোথায় যাবে? এর আগেও বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন ফাঁস হতে দেখা গিয়েছে। সেই যাতে প্রশ্ন ফাঁস না হয়, ছাত্ররা, গরিব ছাত্রছাত্রীরা যাতে চাকরি পায়, সেই জন্য আজকে আমরা এই সড়ক পথে এসেছি। এই মুখে কালি মেখে এটাই বোঝাতে চাইছি যে শুধুমাত্র সমাজের লজ্জা নয়, এটা পুলিশেরও লজ্জার কারণ হয়ে দাঁড়াবে। শিক্ষক হিসাবে আজকে কালি মাখার এটাই তার কারণ। পিআরবি হয় হয়।
ইন্দ্রজিৎ ঘোষ তিনিও রয়েছেন। দাদা, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এসেছে অভিযান, ঠিক কি কি দাবিকে সামনে রেখে?
এক বছর হয়ে গেছে জেল পুলিশের নোটিশ বেরিয়েছে, নিয়োগ হয়নি। পশ্চিমবঙ্গ পুলিশ, Kolkata police এর নিয়োগের নোটিফিকেশন হয়েছে, বেরোয়নি। প্রশ্ন ফাঁসের চক্রান্ত হয়েছে, সে বিরুদ্ধে আমাদের এই লড়াই, যোগ্য স্বচ্ছ নিয়োগের দাবিতেই আমাদের এই লড়াই।
এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পুলিশের তরফে তারা কিন্তু আন্দোলনকারীদেরকে উঠে যেতে
অর্থাৎ একদিকে ধর্মতলা অবরুদ্ধ এবং অন্যদিকে আপনাদের জানিয়ে রাখবো ফের মেট্রোয় বিভ্রাটের ঘটনা। ডাউন লাইনে রেখে যান্ত্রিক ত্রুটি, যার জেরে ময়দান থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত চলছে মেট্রো, অন্যদিকে আপ লাইনে পরিষেবা অব্যাহতই রয়েছে। ফের মেট্রোয় বিভ্রাট, ডাউন লাইনে রেখে যান্ত্রিক ত্রুটি, ময়দান থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলছে, আপ লাইনে পরিষেবা অব্যাহত রয়েছে। ধর্মতলা অবরুদ্ধ এবং অন্যদিকে আপনাদের জানিয়ে রাখবো ফের মেট্রোয় বিভ্রাটের ঘটনা। ডাউন লাইনে রেখে যান্ত্রিক ত্রুটি, যার জেরে ময়দান থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত চলছে মেট্রো, অন্যদিকে আপ লাইনে পরিষেবা অব্যাহতই রয়েছে। ফের মেট্রোয় বিভ্রাট, ডাউন লাইনে রেখে যান্ত্রিক ত্রুটি, ময়দান থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত।
তো আমাদের এটাই ছিল আজকের আন্দোলন। আন্দোলনটা সফল হয়েছে এবং এটা শান্তিপূর্ণ আন্দোলন, কোনো কোনো রাজনৈতিক আন্দোলন নয়। তো আশা রাখছি এরপর থেকে কোনো দুর্নীতি হবে না, এটা কিন্তু আশা রাখা যেতেই পারে। Thank you very much. এরপরের যে সমস্ত আপডেটগুলো আমি দিচ্ছি, আমাদের যে আমি তো লাইভ করতে পারিনি, তো ভিডিওর আকারে শ্যুট করেছি, সেই ভিডিওগুলো আশা রাখছি তোমাদের একে একে পাবলিশ করছি। Thank you.